বিশেষ করে বৃষ্টি বা বর্ষার টাইমে যে কোনো ধরনের সবজি গাছে আমরা কিন্তু যখন তখন রাসায়নিক সার ব্যবহার করতে পারি না। কারণ আমরা দেখেছি বৃষ্টি বা বর্ষার টাইমে যদি শসার জমিতে, পটলের জমিতে বা অন্য অন্য সবজির জমিতে যদি আমরা রাসায়নিক সার বেশি বেশি পরিমাণে ব্যবহার করি, তাহলে গাছের ধসা লেগে গাছগুলি ধীরে ধীরে মারা যায়। যেমন আরেকটা গাছ রয়েছে বেগুন গাছেও কিন্তু ধসা লেগে গাছগুলি মারা যায়, এমনকি লঙ্কা গাছেও ধসা লাগে। তাই এমতো অবস্থায় আমাদের গাছগুলিকে কালো রাখতে এবং গাছের একই মাত্রায় ফল ফুল বজায় রাখতে আমাদের কি কি করণীয় রয়েছে তার সংক্ষিপ্ত ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওতে প্রত্যেকে জুড়ে থেকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। বন্ধু, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে স্প্রে মেশিন। এই যে স্প্রে মেশিন দেখতে পাচ্ছ, আমি কিন্তু বর্তমানে এটা কিন্তু বিষটা স্প্রে করব, অর্থাৎ আমার পটলের জমিতে এটা কিন্তু স্প্রে করব। বিশেষ করে বৃষ্টি বা বর্ষা যখন শুরু হয় পটলের জমিতে কিন্তু কোনো রকম রাসায়নিক সার দেওয়া যায় না। দেখা যাচ্ছে এখন ধরে আছে, আমি এখন রাসায়নিক সার ব্যবহার করলাম, কিন্তু কিছুদিন বাদে সেটা কিন্তু যদি বৃষ্টি হয় অতিরিক্ত আবার কিন্তু গাছ মরা শুরু হবে। হ্যাঁ, তাই বৃষ্টি বা বর্ষার টাইমে কিন্তু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা যায় না। এই জন্য আমাদের গাছের গতি বাড়াতে হবে রাসায়নিক সার ব্যবহার না করে। এই জন্য ফার্স্টেই গাছের গোড়ায় ডন 3G, ফিবিডন দানা বা কার্বোফোনের যে কোনো একটা দানা আপনি গাছের গোড়ায় গোড়ায় অর্থাৎ ওই ডাড়ায় ডাড়ায় সারা জমি ছড়িয়ে দেবেন, ঠিক আছে? এতে করে মাটিটাও শক্ত থাকবে এমনকি গাছে কিন্তু কাজ করবে এবং সারের কিন্তু কাজ করে নেবে, ঠিক আছে, কার্বোফোন। এবার কথা হলো আমাদের গাছ কি করতে হবে, কালো করতে হবে। গাছকে কি রাখতে হবে, কালো রাখতে হবে। কালো রাখার জন্য বিশেষ করে বর্ষার টাইমে যদি দেখা যায় বৃষ্টি বা বর্ষা থেমে আছে তখনই স্প্রে করবেন। যদি দেখা যাচ্ছে বৃষ্টি বা বর্ষা হচ্ছে এক নাগাড়ে, তখন কিন্তু স্প্রে করবেন না। এতে করে বৃষ্টি বা বর্ষা এক নাগাড়ে যদি হয় তখন যদি আপনি জিঙ্ক জাতীয় কোনো অনুখাদ্য স্প্রে করেন, গাছে যদি অতিরিক্ত গতি করে ফেলেন, গাছ যদি নরম হয়ে থাকে, পরবর্তী কিন্তু বৃষ্টি বা বর্ষার জল ধরে ওই গাছ কিন্তু পচে যাবে, ঠিক আছে? তাই আমাদের যেটা করতে হবে, বৃষ্টি বা বর্ষা দেখাচ্ছে থেমে আছে, তাহলে সেখানে প্রত্যেক 10 লিটারে মিনিমাম 20 গ্রাম মহাজিঙ্ক, যেটা 60 টাকা করে নিচ্ছে 250 গ্রাম, ওটা ব্যবহার করবেন। এবং তার সাথে সাথে আমি চাষিদের বলবো আপনার মিরাকুলান, বাজার থেকে যে মিরাকুলান 50 টাকা নেয়, প্রত্যেক 10 লিটারে মিনিমাম আপনার 20 গ্রাম, এবং এই 15 লিটার ঢপে আমি যে 15 লিটার ঢপ ব্যবহার করছি এটাই কিন্তু মিনিমাম 25 গ্রামে ব্যবহার করছি, এবং মহাজিঙ্কের পরিমাণ মিনিমাম 25 গ্রাম, টোটালি কিন্তু 50 গ্রাম আমি আমার জমিতে স্প্রে করব। এতে করে মহাজিঙ্ক স্প্রে করলে গাছটা কালো থাকবে এবং সেই সঙ্গে সঙ্গে মিরাকুলিন স্প্রে করলে গাছের গতিটা বৃদ্ধি পাবে এবং ফুলও আসবে। হ্যাঁ, এছাড়াও আরও ভালো অনুখাদ্য আমি কিছুদিন বাদে, 2-4 দিন বাদে আমি গাছে একটা ভালো অনুখাদ্য স্প্রে করব, যেটা কিন্তু গাছগুলির গতি দিয়ে ফুল ফল আনতে সাহায্য করবে। আগে আমার গাছগুলি হলুদ হয়ে গেছে, হলুদটা কাটাতে হবে, তারপরে আমি দামি ভালো অনুখাদ্য স্প্রে করব। এটাই হলো আমাদের কাজ। তাই আমাদের ফার্স্টেই কী কী করণীয় রয়েছে, যে কোনো সবজি গাছের ক্ষেত্রে যদি গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছগুলি যদি গতি না থাকে, কী করণীয় রয়েছে এই ভিডিওতে আমি জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। আর এরকম ভিডিও ইনফরমেশান পেতে আমাদের সঙ্গেই জুড়ে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।